একটু ভালো করে রান্নাটা করে নেব।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে উম দুদিন ধরে হচ্ছে অনেকটা জ্বর, শরীর খুব বেশি একটা ভালো না। তো সেজন্য কি হচ্ছে আমি ভিডিও বানাইনি এবং ভিডিও এডিট করিনি, ভিডিও আপলোড করিনি, কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি, কারোর সাথে কথা বলতে পারিনি, মানে এমন একটা পরিস্থিতি। তো এখন একটু ভালো লাগতেছে আর চলে আসলাম রান্নায়। তো আজকে বরবটি দিয়ে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করব, সে রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে আরো একটা রান্না আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি রান্না করি সব কয়টাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে রান্নায় চলে যাই।
তো প্রথমেই হচ্ছে আমি এই যে বরবটিগুলা এগুলা কেটে নিব। তো যেহেতু তরকারি রান্না করব, একটু বড় বড় এভাবে এভাবে করে ভেঙে তারপরে হচ্ছে রান্না করব। আজকে ছেলের স্কুলে গেছিলাম এই জ্বর নিয়েই, তো সেজন্য রান্না করতে একটু দেরি হয়ে যায়। এই বরবটিটা তোমাদের ভাইয়া খুব পছন্দ করে, রুই মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি পছন্দ করে। তো সেজন্য আজকে তোমাদের ভাইয়ার পছন্দের রেসিপি করব। আমি আগে কখনো এই বরবটি মানে খাইনি এইভাবে, আমরা সবসময় ভাজি এবং শুটকি এইগুলা দিয়ে খাইতাম। তো এখন তোমাদের ভাইয়া হচ্ছে পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে এই বরবটি ওনার সাথে খেতে খেতে আমিও আমারও এখন পছন্দের হয়ে গেছে, ভালোই লাগে। তো যাই হোক, কেটে কুটে নেই, তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। আর এখানে হচ্ছে নুন হলুদ মেখে নিচ্ছি মাছের মধ্যে, মাছটা ভাজা বসায় দেই, তারপরে হচ্ছে কুটাকাটি করি। আমার হাতে বেশি সময় নেই আজকে, শরীরটা এখন ভালো লাগতেছে, কখন আবার জ্বর চলে আসবে কে জানে। তো এদিকে তেল গরম হয়েছে, মাছগুলা তেল অনেক গরম হয়ে গেছে বাবা। তো আমি এটা ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, এখন হচ্ছে রান্নাটা করে নিব। তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আর একটু মরিচের গুঁড়া। এখন আমি মশলাটাকে একটু তেলের উপরে ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি আমি আমার বরবটিগুলা।
তো বরবটিগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে তারপর ঢাকা দিয়ে দিব। মশলা আর বরবটি একসাথে কষানো হবে। তো হয়ে গেল, এখন ঢাকনা দিয়ে দিব। তো ঢাকাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। রান্না হতে থাকুক, এদিক দিয়ে আমি ভেন্ডিগুলা কেটে নিই। একটু ভেন্ডি ভাজি করব, শুধু তরকারি দিয়ে ভাত খাওয়া যায় না, একটু ভাজি ভর্তা এগুলো হলে ভালো লাগে। তো সেই জন্য কিছু ভাজি কেটে নিচ্ছি। ভেন্ডি ভাজিটা আমি খুবই পছন্দ করি, কিন্তু পেটের ভিতরে গন্ডগোল হয় ভেন্ডি ভাজি খেলে আমার। এটা আগে বুঝতাম না, যখন আমি ভেন্ডি ভাজি খাই তখনই পেটের সমস্যা দেখা দেয়। কেন এরকম হয় কে জানে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে ভেন্ডিগুলা কেটে নিয়েছি, এখন ভাজিটা বসিয়ে দিব। তো আমার প্রিয় আপুরা, এই যে কষিয়ে তারপরে হচ্ছে ঝোলটা দিয়ে দিয়েছি। তো আমার প্রিয় আপুরা, তোমরা কারা কারা বরবটির ঝোল খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই যে চুলাতে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিব। তো তেল গরম দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এগুলো একটু ভাজি করে তারপরে হচ্ছে তুলে দিব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এটাকে একটু তেলের সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ভেন্ডি। বাসায় সবাই অসুস্থ, সবারই অ্যালার্জির প্রবলেম, তো সেই কারণে চিংড়ি মাছ খাওয়া হচ্ছে না। ভেন্ডি ভাজি সবসময় চিংড়ি মাছ দিয়ে খাই, এখন নিরামিষ ভেন্ডি ভাজি। তো এই যে ভাজা শেষ, ভেন্ডি ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিতে হচ্ছে আমি টমেটো দিয়েছি, টমেটো ছিল না সাথে, দেখাতে পারিনি তোমাদের। তো এখন দিয়ে দিব মাছগুলো।
এবার তরকারি এটা হতে থাকো। আমি আরও একটা রান্না করব, সেটা তোমরা কি বলবে আমাকে কে জানে, কিন্তু আমার খুব ফেভারেট, তো ফেভারেট একটা রান্না, সেটা আমি করব আর তোমাদেরকে দেখাবো কী কী রান্না করি। তো হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিব আমার পছন্দের সেই রান্নাটা। তো একদম সামান্য পরিমাণের তেল দিচ্ছি, যেহেতু যেটা রান্না করবো ওটার মধ্যে তেল বেশি, তো সেই জন্য একদম সামান্য পরিমাণের হালকা করে একটু তেল দিলাম। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজবো না, এরকমই থাকবে। দিয়ে দিচ্ছি লবণ, তো দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, তো দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন জিরা একসাথে বাটা। তো মশলাটা এই যে একটু এভাবে ভেজে নিলাম। এখন হচ্ছে যে আমার পছন্দের জিনিস মাছের পেডি, এই যে দিয়ে দিচ্ছি রুই মাছের পেডি। তো এটা কে কে পছন্দ করো, জানি যে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ খায়, এটা মানে পছন্দের। তো আমার পছন্দের রান্না করতেছি। তো এই যে আমার বুড়িটা মাছের, এগুলা যে পরিষ্কার করতে কি কষ্ট, যারা করে তারাই জানে। তো এই যে আমার বড়ি রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে বড় বড় মরিচ, এগুলো হচ্ছে এটার মধ্যে দিব। একটু ভালো করে রান্নাটা করে নিব। আর এটাও হয়ে গেছে। এখন এটা চুলা অফ করে দিব। আর এখানে হচ্ছে এটা হচ্ছে, এটা ভাজা ভাজা হোক, আস্তে একটু আগুন দিয়ে চলে যাব। তো এই হলো আমার বেডের অবস্থা। কাপড় আয়রন করছিলাম, আয়রনটা এখানেই রয়ে গেছে, এটাকে একটু রেখে দেই।
এই যে বেডশিট, আসলে বাজ করার মতো সময় নাই এখন। আমার খুব ঠান্ডা লেগেছে, শরীরটাও খুব বেশি একটা ভালো না। তো জ্বরের কারণে মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা জ্বর দুইটা একসাথে। তো একটু তাড়াহুড়া করেই মানে কাজ করতেছি, স্কুলে গিয়ে একটু দেরি হয়ে যায়, তো সেজন্য আর বেড গুছানো হয়নি। সকালবেলা ওয়াজিহা পানি ঢেলা দিছে বিছানার মধ্যে, তো সেজন্য এটা উঠায় রেখে গেছিলাম। এখন হচ্ছে এসে এটা বিছানা করে নিচ্ছি, রান্না সেরে তারপরে হচ্ছে বিছানা করতে এসেছি। কারণ হচ্ছে দুপুরবেলার খাবার যদি সময় মতো না খাওয়া হয় তাহলে কিন্তু আর ভালো লাগে না, তো সেজন্য। তো আমার বেডশিটটা বেডটা গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি খাবার খেতে চলে আসলাম। কারেন্ট ছিল না, তো অন্ধকার ছিল রুম। আর এ হলো আমার ভেন্ডি ভাজি, আর এটা হচ্ছে আমার পছন্দের সেই মাছের পেটি ভাজি। তোমরা কারা কারা খাও অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর কারা না খাও তারাও কমেন্ট করবে, সমস্যা নাই। কারণ সবার পছন্দ তো আর আমার মতো হতে পারে না, এক একজনের পছন্দ এক এক রকম। আর এই হলো আমার বরবটি তরকারি। আর এখন হচ্ছে আমি খাবার খাবো। তো প্রথমেই হচ্ছে খাবো ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি খেতে আমার খুবই ভালো লাগে। তো খাইলে তো পরবর্তীতে পেটে ডিস্টার্ব হয় তোমাকে। আর ভেন্ডি যখন কেটেছি তখনই তোমাদেরকে বলেছি। তো যাই হোক, আমি খাবারটা পুরোটা তোমাদের সামনে খেতে পারবো না, কারণ হচ্ছে ওয়াজিহা অনেক বিরক্ত করতেছিল। ও আবারও চলে এসেছে, মানে অনেক দুষ্টুমি করতেছে, তো ওর কারণে হচ্ছে খাওয়া যাবে না, কান্না করতেছে, ও আমার সামনে বসবে। তো আসলে ছোট বাচ্চা তো, ওরে ক্যামেরার সামনে আনতে চায় না, তো সেজন্যই হচ্ছে তোমাদের সামনে আমি পুরো খাবারটা খেতে পারলাম না, দুঃখিত তার জন্য। আর হচ্ছে তোমরা সবাই ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে, আমার ওয়াজিহার জন্য দোয়া করবে। প্রথম ওয়াজিহার জ্বর, এখন আমার জ্বর, তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।